আমাদের sorse chicken হচ্ছে, তার জন্য এখানে চিকেন নেওয়া হয়েছে। আর এখানে কিছু মশলা আছে, আছে কুচানো পেঁয়াজ, একটু পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও আছে। আর এখানে রয়েছে টক দই। এখন প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। দেওয়া হলো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একটু লঙ্কা বাটা, দেওয়া হচ্ছে একটু টক দই, হলুদ, লবণ। এখন সব মশলা একসাথে ভালো করে মাংসের সাথে মেখে নেওয়া হচ্ছে। এখন কড়াইতে সর্ষের তেল দেওয়া হলো। এখন পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেওয়া হলো। মাংসটাকে এখন ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন একটু সামান্য জল দিয়ে এটাকে ঢেকে দেওয়া হচ্ছে, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়।
দিয়ে দেবো।
মাংসটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম।
সর্ষে আর একটু কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটা দেওয়া হলো। দিয়ে এটার মধ্যে সামান্য অল্প করে জল দিয়ে এটাকে আরো কিছুক্ষণের জন্য 3-4 মিনিটের জন্য ঢেকে দেওয়া হবে। এর মধ্যে অল্প করে জল দেওয়া হলো। সর্ষের বাটিটা ধুয়ে অল্প করে জল দেওয়া হলো। এখন এটাকে দেওয়া হলো। এর মধ্যে 2-3টে গোটা কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো ঝালটা অ্যাড করবেন। এখন এটাকে আবারও ঢেকে দেওয়া হচ্ছে। এটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে।
আমাদের সর্ষে মুরগির রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।